বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
অধিনায়ক হওয়ার পর দ্বিতীয়বার পরপর দুটি টেস্টে হেরেছেন স্টোকস। প্রথমে বিশাখাপত্তনম, পরে রাজকোট। দুই মাঠেই ইংল্যান্ডের বাজবল ব্যর্থ। কিন্তু কোনো ক্রিকেটারকে কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন না স্টোকস। রাজকোটে হারের পর স্টোকস বলেন, বেন ডাকেট অবিশ্বাস্য খেলেছে। আমরা সবাই পুরো ইনিংস জুড়ে ওর মতো খেলার চেষ্টা করেছিলাম। ভারতের রানের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। কিছু সিদ্ধান্ত আমাদের বিরুদ্ধে গিয়েছে, নইলে হয়তো খেলার ফল এরকম হতো না। আক্রমণাত্মক খেলার ধরন কাজে না লাগায় অনেকেই ইংল্যান্ডের সমালোচনা শুরু করেছেন। সেই সব কথায় কান দিতে চাইছেন না স্টোকস। শুধু নিজেদের দলের কথা ভাবছেন তিনি। ইংরেজ অধিনায়ক বলেন, বাইরের কে কী বলল সেটা ভাবছি না, শুধু নিজেদের ক্রিকেটারদের কথা ভাবছি। এখনও সিরিজ শেষ হয়নি, আরও দুটো টেস্ট আছে, দুটোই জিততে হবে। সেই লক্ষ্যেই নিজেদের তৈরি করব।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।